বর্তমান বাংলাদেশ থেকে স্বাগতম। আজকের কাঁচা বাজার আজকের কাঁচা বাজারে তুলনামূলক পনেরো দিন আগে আর আজকে অনেক ডিফারেন্স। কাঁচকলা হালি বিক্রি করতেছে, অর্থাৎ চার পিস বিক্রি করতেছে তিরিশ টাকা। পনেরো দিন আগে যে কলা ছিল দাম পঞ্চাশ টাকা ডর্জন। পেঁপে মোটামুটি বাজারের মধ্যে সবচেয়ে কম দাম ছিল পেঁপে পনেরো থেকে বিশ টাকা, আজকের কাঁচা বাজারে বিক্রি হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা করে।
পনেরো মাল দশ, পনেরো মাল দশ, পনেরো মাল দশ,
টমেটো আজকের বাজারে বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো আশি টাকা। এই টমেটো দশ থেকে পনেরো দিন আগে ছিল একশো বিশ টাকা থেকে তিরিশ টাকা।
দশ টাকা, দশ টাকা, দশ টাকা,
কচুর সরা আজকের বাজারে বিক্রি হচ্ছে ষাট টাকা কেজি, কিছুদিন আগে এটা ছিল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি। বেগুন আজকের বাজারে বিক্রি হচ্ছে ষাট থেকে সত্তর টাকা কেজি। শসা বিক্রি হচ্ছে হাইব্রিড চল্লিশ টাকা আর দেশিগুলো ষাট থেকে সত্তর টাকা।
দশ,
শাকের ভিতরে পাটের শাক বিক্রি হচ্ছে বিশ টাকা করে মুঠা, আর কলমি শাক বিক্রি হচ্ছে আজকের বাজারে পনেরো টাকা করে। শাপলা বিক্রি হচ্ছে প্রতি আঠি পনেরো থেকে বিশ টাকা। ডাঁটা শাক তুলনামূলক গত সপ্তাহে চেয়ে আজকে একটু দাম কমছে, আজকে বিক্রি হচ্ছে দশ টাকা করে।
মাল দশ,
আর গত দুই দিন আগেও বিক্রি হচ্ছে লাল শাক গোলা বিশ টাকা থেকে পঁচিশ টাকা তিরিশ টাকা।
খালি দশ টাকা।
আর পুঁই শাক আজকের বাজারে বিক্রি হচ্ছে বিশ টাকা, পনেরো টাকা থেকে বিশ টাকা আঠি। ও তুলনামূলক শাকের দাম একটু কমছে আগের চেয়ে, আগে ছিল তিরিশ থেকে চল্লিশ টাকা। ধুন্দল আজকের বাজারে বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি। লাউ তুলনামূলক অনেক দাম বৃদ্ধি হচ্ছে আগের চেয়ে, আজকের বাজারে বিক্রি হচ্ছে আশি থেকে নব্বই টাকা, একশো টাকা এই লাউগুলো। আহ গত দশ বারো দিন আগে এই লাউগুলো বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। করলা তুলনামূলক অনেক দাম বৃদ্ধি পাচ্ছে। বেশিরভাগ তরকারির দাম বাজারে এখন বেশি। অনেকে বলছে যে কাঁচা তরকারি পনেরো বিশ দিন পর দাম কমবে, আমি জানি না কোনটা সঠিক। করলা বিক্রি হচ্ছে আশি থেকে একশো টাকা কেজি। গাজর বিক্রি হচ্ছে একশো বিশ থেকে তিরিশ টাকা কেজি। আর চিচিঙ্গা বিক্রি হচ্ছে আজকের বাজারে ষাট থেকে সত্তর টাকা কেজি। বরবটি প্রতি কেজি বিক্রি হচ্ছে আশি নব্বই, কোথাও বা একশো একশো বিশ। তুলনামূলক আহ দশ দিন আগের চেয়ে আজকের বাজারটা একটু বেশি। এই ছিল আজকের কাঁচা বাজারের আপডেট। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।